আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে একটি মোবাইলের স্ক্রিন ভিডিও করলাম। স্ক্রিন ভিডিও করার কারণ হচ্ছে আমার ফেসবুক পেজে একটু সমস্যা আছে। সমস্যাটা আসলে হচ্ছে, আমি যদি আমার পেজ থেকে যদি একটি ভিডিও আপলোড করি, সেই ভিডিওর সাথে আমি যদি একটা ভিডিও আপলোড করি, তার সাথে প্রায় আরও প্রায় অনেকগুলো একসাথে প্রায় 10টার মতো আপলোড অটোমেটিক হয়ে যায়। সেটা হচ্ছে আমি দেখাচ্ছি। আমি একটি ভিডিও ডাউনলোড করছি, রিলস। দেখেন এই যে রিলস হচ্ছে একটা, তারপরে হচ্ছে দুইটা, তারপরে তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, তারপরে সাতটা, তারপরে হচ্ছে আটটা, এই নয়টা, এই 10টা হচ্ছে রিলস, আর নিচের এইটা হচ্ছে লিগেল। মানে এই নিচের যে 11 নাম্বার ভিডিওটা, এটা হচ্ছে আমি আপলোড করেছি এবং এর সাথে অটোমেটিক আরও 10টা রিলস অটোমেটিক আপলোড হয়ে গেছে। হ্যাঁ, সেম ভিডিও, যে যা দেখতেছেন সব একই ভিডিও, কিন্তু একসাথে 10টা আপলোড হয়ে গেছে। আসলে এটা কি জন্য কিভাবে হয় সেটা আমি বুঝতেছি না। এরকম সমস্যায় কেউ পড়ছেন কিনা, যদি কেউ পড়ে থাকেন তাহলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন আসলে কিভাবে কি করা যায়। একসাথে অনেকগুলো ভিডিও আপলোড করা খুবই ঝামেলা, হয়ে গেলে ঝামেলা, একটা একটা করে পরে ডিলিট করতে হয়। এরকম সমস্যায় কেউ পড়ছেন কিনা বা এটা কিভাবে সমাধান করা যায়, কিভাবে বন্ধ করা যায়, কেউ যদি একটু জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, একটু সহযোগিতা করবেন, কারণ এটা আসলে বুঝতেছি না আমি কিভাবে কি করব। তো আজকে এই জন্য ভিডিওটা করলাম। আজকে এই জায়গায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।